রমজান মাস, এই রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার এক বছর পরে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেটা হলো বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ যখন হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বদরের যুদ্ধটা বলার ক্ষেত্রে তিনি খুব চিন্তিত, কেমনে বলা যায়। বদরের যুদ্ধ হচ্ছে ছেলে যুদ্ধ করবে পিতার সাথে, পিতা যুদ্ধ করবে ছেলের সাথে, আত্মীয়দের সাথে যুদ্ধ হবে, খালুর সাথে, মামুর সাথে, চাচার সাথে, নিজের আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ যেটা হবে সেটার নামই হচ্ছে বদরের যুদ্ধ। মুসলমানরা মদিনার যারা হিজরত করে চলে গেছে মুসলমান, এবং মক্কাতে যারা অবস্থান করছে কোরাইশদের সাথে লড়াই হবে বদর নামক প্রান্তরে, মদিনা থেকে আশি কিলোমিটার দূরে বদর নামক প্রান্তরে। কিন্তু এই লড়াইটা হবে নিজের আত্মীয় স্বজনদের সাথে। যারা হিজরত করে নবীর সাথে চলে গেছে, মুসলমান হয়ে গেছে, তারা লড়াই করবে অমুসলিম কুরাইশদের সাথে। আল্লাহর হাবিব এই কথাটা কেমনে বলবেন তিনি বলতে পারছেন না। অ্যান্ডিমেন্ট টাইম, তিনি কথাটা বলতে একটু সংকোচ মনে করছেন, একটু একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছেন। ঠিক এমন সময় মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেই কথাটা বলতে চাচ্ছেন সেই কথাটা আপনি বলতে এত কেন মানে সংকোচ মনে কেন বলছেন? আমরা তো আপনার সেই সাহাবী, আপনি যদি বলেন জিহাদ করতে হবে সঙ্গে সঙ্গে আমরা করব, কোনো দ্বিধাবোধ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই কথা বলবো না, যেমন মুসা আলাইহিস সালামের কওমেরা বলেছিল, হে মুসা, তুমি জিব্রাইল এবং তোমার আল্লাহ তাদের সাথে লড়াই করো, আমরা ওই কথা বলবো না। আমাদের চোখের পাতা যতক্ষণ পর্যন্ত নড়বে ততক্ষণ আমরা আপনার সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার সাথে সাথে তিনি মুচকি হাসলেন এবং খুব খুশি হয়ে গেলেন এবং বললেন, আমার সাহাবীরা, তোমাদের মনের অবস্থা যদি এরকম হয় তাহলে তোমরা শুনে নাও, সেটা হচ্ছে জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, এমন এক জান্নাতের কথা তোমাদেরকে আমি বলতেছি যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিনের সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের সমান। এই জান্নাতের প্রশস্ততার কথা শোনার সাথে সাথে উমাইর নামে একজন সাহাবী নবীজি কথা বলতেছিলেন আর তিনি কিছু খুরমা খাচ্ছিলেন। নবীজি যখন এই জান্নাতের কথা বললেন, জান্নাতের কথা শোনার সাথে সাথে উমাইর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে জান্নাতের কথা বললেন সত্যি কি আমরা সেই জান্নাতে যাব? আল্লাহর হাবিব মুচকি হেসে বললেন, অবশ্যই তোমরা সেই জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে উমাইর খেজুর খাচ্ছিলেন, খুরমা খাচ্ছিলেন, এই খেজুর এবং খুরমাটা ফেলে দিলেন। আর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে জান্নাতের কথা বললেন, আমি যদি খেজুর খেতে যাই, খুরমা খেজুর খাই, তাহলে সেই জান্নাতটা পেতে আমার একটু দেরি হয়ে যেতে পারে, কাজে আমি এই খেজুরটা খাবো না, আমি ওই জান্নাতে যেতে চাই। এই কথা বললেন নবীজি। তাদের এই দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব খুব খুশি হয়ে গেলেন। তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে বদর নামক প্রান্তরে যে জিহাদটা হয়েছিল, বদরের জিহাদ, এটা ছিল সতেরোই রমজান। এই রমজান মাসে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অল্প সময় খুব তাড়াতাড়ি শেষ করে দেব। সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমরা তোমরা এই মুহূর্তে এই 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 রোজাটা ছেড়ে দাও, রোজা রাখার দরকার নাই, কারণ রোজা রাখলে মানুষ আপাতত না খেয়ে থাকার কারণে একটু দুর্বল হতে পারে। তোমরা রোজা ছেড়ে দিয়ে তোমরা তোমরা পানাহার করে নিয়ে ওই কাফেরদের বিরুদ্ধে ওই জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, ওই কাফেরদের বিরুদ্ধে তোমাদেরকে লড়াই করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আপনি কি বুঝলেন? রোজার চাইতে, নামাজের চাইতে, জাকাতের চাইতে, হজের চাইতে উত্তম হলো দিন প্রতিষ্ঠা করা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে রমজান মাসে তিনি বললেন রোজা ছেড়ে দাও, ওই কাফেরদের সাথে লড়াই করো। এজন্য প্রয়োজন হলে রোজা ছাড়তে হবে, প্রয়োজন হলে নামাজ ছাড়তে হবে, প্রয়োজন হলে হজ ছাড়তে হবে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এক চুল পরিমাপ যদি আপনি পিছনে থাকেন তাহলে আপনি মুনাফিকের কাতারে দাঁড়াবেন, আর মুনাফিক কখনো জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, ওই সময় ইমান জজবায় তাজা ইমান নিয়ে সাহাবীরা যখন সামনে অগ্রসর হয়েছে, বিজয় দান করেছেন কে? আরো জোরে বলেন, বিজয় দান করার মালিক কে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা আমাদেরকে এই রমজানের শিক্ষা, বদরের শিক্ষা নিয়ে বাস্তব জীবন আমাদেরকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।